গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শনিবার, তো এখন সকাল দশটা পনেরো বাজে। কৃপা পরীক্ষা দিতে যাবে, ওই যে ও এখন কচুরি খাচ্ছে, কচুরি খেয়ে পরীক্ষা দিতে যাবে। আজকে বাড়িতে ওই মাংস পোলাও রান্না করবো তো, তো সেই জন্য ভাত করা হয়নি সকালের দিকে। আর তাছাড়া কালকের অনেক কিছু রয়ে গেছে, ভাত, ডাল, মাছের তরকারি, মাছের ঝোল, তরকারি, এগুলো অনেক কিছু রয়ে গেছে। ওই কারণে সকালের জন্য আর ভাত রান্না করিনি। তোর বাবা কচুরি নিয়ে এসেছে, কচুরি খেয়ে এখন পরীক্ষা দিতে যাচ্ছে। তোর ছুটি হবে কটায়? দুটো পনেরো তো ছুটি হবে। তো এই খেয়ে তোর পেট ভরবে তো? মানে এই আড়াইটা অবধি থাকতে পারবি তো? বাসমতি চালের ভাতটা হয়ে গেছে, কিন্তু বাসি ডাল তরকারি তো তোকে এখন দেবো না, বাসি জিনিস খেয়ে ও পরীক্ষা দিতে যাবে না, সেই জন্য আর ওকে ভাতটা দিলাম না, বললাম কচুরি খেয়ে যা। অর্জুন সকাল পৌনে নটার সময় গেছে কম্পিউটার ক্লাসে, ও এখন চলে আসবে। অর্জুন আসবে, আবার ও বেরোবে। তো ওর পাপাই আনা নেওয়া করছে, ছেলেকে একবার দিয়ে আসলো, তারপর আবার মাঝখানে এসে এই কচুরি দিয়ে গেল, এখন আবার ছেলেকে আনতে গেছে, ছেলেকে নিয়ে আসে, আবার এই কৃপাকে নিয়ে বেরোবে। অর্জুন এখনো আসেনি, কৃপাকে দিয়ে তারপরে অর্জুনকে আনতে যাবে। উদয় দা, দারচিনিটা একটু দেন, রান্না করতে কত দেরি হয়ে যাচ্ছে। আমি দারচিনি চেয়েছি সকাল নটার সময়। হ্যাঁ, সবাই চলে গেল, আমি রান্না করতে চলে আসলাম। মাংসটা দেখো ভালো করে ধুয়ে নিয়েছি, কিছুটা মাংস টিফিন বক্সে ভরে রেখে দেবো, আর বাকিটা রান্না করব। ছেলে মেয়ে আমাকে বলল ওরা নাকি শীত পড়ার পর একদিনও ধনিয়া চিকেন খায়নি, তো আজকে ধনিয়া চিকেন রান্না করব। আর তো খুব বেশি দিন শীত পড়বে না, ওই জন্য সবার পছন্দের মতো খাবারগুলো এই শীতকালে বানিয়ে দিচ্ছি, যে যেটা খেতে পছন্দ করে। কড়াইশুটির কচুরি, তারপরে ফুলকপির পাকোড়া, ধনেপাতার বড়া, এসব তো শীতকালে খেতেই ভালো লাগে। পেঁয়াজটা দেখো চপিং করে নিলাম। মানুষের এখন সমস্ত কিছু থাকার পরও বেশিরভাগ মানুষ একাকিত্বে ভোগে। তার কারণ হলো মানুষ এখন নিজের কাজকর্মে বেশি ব্যস্ত থাকে, ওই জন্য একে অপরের সাথে কম কথা বলে। কিন্তু আমার কেন জানি মনে হয় এই কারণটা ছাড়াও আরেকটা কারণ আছে, সেটা হলো মোবাইল। মানুষ এখন সমস্ত কিছু সোশ্যাল মিডিয়ায় আপলোড করে, যার জন্য মানুষের কথা বলা বা গল্প করার প্রবণতাটা কমে গেছে। মানুষ এই সোশ্যাল মিডিয়ার দ্বারা সমস্ত কিছু জেনে যায় বা কমেন্ট করে তার নিজস্ব মতামত জানায়। এই কারণেই তার আশেপাশের মানুষের সাথে কথা বলার প্রবণতা কমে যায়। আমি নিজেও কিন্তু তাই, সারাদিনের এই রুটিন তোমাদের সাথে ডেইলি শেয়ার করি, যার জন্য আমার লাইফস্টাইল সবাই জেনে যায়। আর আমি সারাদিন ব্লগে বকবক করি বলে আমারও আর আশেপাশের লোকদের সাথে কথা বলার অতটা ইচ্ছে থাকে না। মানুষ কিন্তু নিজেকেই নিজে একা করে দিয়েছে। একদিকে সোশ্যাল মিডিয়া আমাদের যেরকম একাকিত্ব দূর করে, সেরকম আবার অন্য দিক থেকে সবার থেকে দূরেও সরিয়ে নিয়েছে।
এখানে আমাদের কারোরই কিছু করার নেই, এটা যুগের হাওয়া, এর সাথেই তাল মিলিয়ে চলতে হবে। এখনকার দিনে বেশিরভাগ মানুষের মুখেই এই ডিপ্রেশনের কথা শোনা যায়, আর তার কারণ হিসেবে সবাই বলে যে ব্যস্ততার জন্য ডিপ্রেশন চলে আসে। কিন্তু আমার কেন জানি না মনে হয় এর পেছনে আরেকটা ছোট্ট কারণ রয়েছে, এই মোবাইল, এই সোশ্যাল মিডিয়ার জন্যই কিন্তু মানুষ এরকম এখন একা হয়ে গেছেন। আমার তো মনে হয় কাজকর্ম না থাকলে মানুষ মনে হয় আরও ডিপ্রেশনে চলে যেত। কাজকর্ম আমাদের জীবনটাকে ব্যস্তময় করে তোলে সেটা ঠিকই, কিন্তু কাজকর্মের জন্য ডিপ্রেশন চলে আসে এটা আমি ঠিক মানতে পারি না। কাজকর্ম থেকে মাঝে মধ্যে ছুটি নেওয়া যায়, মাঝে মধ্যে দু একদিনের জন্য রিল্যাক্স করা যায়, কিন্তু কাজকর্ম যদি জীবন থেকে চলে যায় তাহলে তো জীবনটা আরও বেশি একাকিত্বে ভরে যাবে, তাই না? এই যে দেখো, এখানে আমি এখন বানিয়ে নিলাম ধনিয়া চিকেনের মশলা। ধনে পাতার মধ্যে কিন্তু বরফ দিয়েছিলাম। ধনিয়া চিকেন রান্না করলে অনেক সময় না চিকেনটা দেখতে না কালো কালো লাগে, ওই জন্য ধনে পাতা বাটার মধ্যে আমি বরফ দিয়েছিলাম। ওর মধ্যে ছিল চেরা কাঁচা লঙ্কা, আদা, এগুলো ছিল। ওই বরফটা দিলে না আর চিকেনটা দেখতে কালো লাগবে না, সবুজ রঙটা থাকবে। ধনে পাতার যে অরিজিনাল সবুজ রঙটা থাকে সেই রঙটা ঠিকঠাক থাকবে।
অর্জুন কম্পিউটার ক্লাস থেকে এসে ড্রয়িং করলো, এখন কচুরি খাচ্ছে।
करके रखा है। लेवल सेवेंटी है या लेवल एट्टी का आपको है, एट्टी लेवल जो कि बहुत अच्छी आपको
আমিও কচুরি নিয়ে বসলাম, এখনো দুটো কচুরি রয়েছে, কে খাবে তাই মনে মনে ভাবছে।
चीज क्या है मैं आपको दिखाता हूँ। जो लेवल नाइन्टी में जो आपको ग्लोबल रिवॉर्ड मिला मिलेगा बाय, मैं आपको दिखाता हूँ।
এই দোকানের কচুরিটা খেতে খুব ভালো।
ये साइड देख रहा भाई, क्या ही तो सुंदर दिख रहा है। हंड्रेड लेवल किस।
চিকেনটা ঢাকা দিয়ে রেখেছে, ওটা এখনও হয়নি, অল্প আছে, ঢাকা দেওয়া আছে। আর এপাশের কড়াইতে মটরশুঁটির পোলাও করেছে, আর বাসনগুলো মেজে নিচ্ছে এখন। একটা অ্যাপ্রন পরেছি, দেখতে পেয়েছো? এটা প্রথম পরলাম, কিনেছি সেই কবে লকডাউনের সময় কিনেছিলাম। লকডাউনের পর যখন প্রথম শপিং মল খুললো সেই সময় বিশাল থেকে এই অ্যাপ্রনটা কিনেছিলাম, কিন্তু একদিনও ব্যবহার করা হয়নি। আমার হাজব্যান্ড প্রথম প্রথম দু তিন দিন এটা পরে চিকেন রান্না করেছিল, কিন্তু আমি কোনো দিন এটা পরিনি। কিন্তু এখন ঠান্ডা পড়েছে তো, এই জন্য ভাবলাম এটা আমি বাসন মাজার সময় ব্যবহার করব। রান্না করার সময় প্রয়োজন না হলেও এই যে বাসন মাজার সময় জল ছিটকে গায়ে আসে তো, ওই জন্যই ওটা আমি বের করেছি। যখন আমি বাসন মাজি রাতের বেলার দিকে, তখন আমি ওই অ্যাপ্রনটা পরে নেই। গরমের দিনে বাসন মাজার সময় জল ছিটকে আসলে স্নান করে নেই বা নাইটিটা পাল্টে ফেলি। এখন ঠান্ডা পড়েছে, ওই জন্য বারবার স্নানও করতে ইচ্ছে করে না, নাইটিও পাল্টাতে ইচ্ছে করে না। সেই কারণে বাসন মাজার সময় এখন ওই অ্যাপ্রনটা পরেই বাসনটা মেজে নেব। আর এখানে দেখো ধনিয়া চিকেন আর মটরশুঁটির পোলাও রান্না হয়ে গেল। ধনিয়া চিকেনের মধ্যে একটু গরম মশলা দিলাম।
গুড আফটারনুন বন্ধুরা, এখন দুপুর দুটো বাজে। ভাবলাম এখানে একটু রোদ পোয়াবো। মা দেখো কোথাও একটু রোদ নাই। বারোটার দিকে এখানে রোদ পড়ে, আর এখন রোদের ছিটে ফোটাও নেই, রাস্তার উপরেও রোদ নেই। রাস্তার উপরেও যদি রোদ পড়তো একটু ওখানে গিয়ে দাঁড়াতাম, গায়ে একটু রোদ লাগাতে পারিনি, কি ঠান্ডা যে লাগছে, দোষ ভাল লাগে না। গায়ে যদি শীতকালে একটু রোদ না লাগাতে পারি ভালো লাগে বলো? রোদ এই আমাদের এই সামনের দিকটাতেই পড়ে, ও পাশে রোদ পড়ে না, যেহেতু পাশাপাশি দুটো বিল্ডিং ওই জন্য রোদ সেইভাবে পড়ে না। রোদ থাকতে পারছি না, ঘরে তো জম্মের ঠান্ডা, নিচের ঘরে বেশি ঠান্ডা। তো কৃপা এখনো আসেনি, কৃপার তো দুটো পনেরো, এই তারা পড়ে যাবে, দুটো পনেরোর সময় ছুটি। কৃপা আসলে পরে খেয়ে দিয়ে তারপর উপরে ঘরে যাবো। এই যে আমার সাথে এই যে এই ঐশী আছে, ঐশী আমি এসছি, আমার সাথে ও চলে এসছে। পৌনে চারটে বাজে এখন, অর্জুন তিনটের সময় আঁকার ক্লাসে গেল, আর আমি এতক্ষণ নিচেই ছিলাম, এই জাস্ট উপরে আসলাম। দেখো এখনো হাঁপাচ্ছি, নিচের ঘরে থাকা যাচ্ছে না, এত শীত লাগছে, এত শীত লাগছে। আমি তাড়াতাড়ি করে এই উপরে এসে
উমা, তোমার হাত ঠান্ডা,
কৃপার পাশে শুয়ে আছি। আজকে হেব্বি ঠান্ডা পড়েছে, হাত পা কিছুতেই যেন গরম হচ্ছে না, বুঝেছো, এত ঠান্ডা লাগছে।
হাত পা কিচ্ছু দেবো না।
গুড ইভিনিং বন্ধুরা। তো আমি তো কিছুক্ষণ শুয়েছিলাম, এবার সন্ধেবাতি দিতে যাব। দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে। অর্জুন তো আঁকার ক্লাস থেকে চলে আসবে, ওই পাশের বাড়ির দাদার সাথেই চলে আসবে। সুটিও তো যায় ওখানে ড্রয়িং করতে, তো ওরা দুজন একসাথেই যায়, একসাথেই চলে আসে। মাঝে মধ্যে উনি আনতে যায় বা মাঝে মধ্যে আবার আমি আনতে যাই। আমাকে ফোন করে জিজ্ঞেস করছিল আমি যাব কি না, আমি বললাম আমি যাব না, আপনি গিয়ে নিয়ে আসেন। এই দেখো রাতের পুজোটা হয়ে গেল, তাড়াতাড়ি করে সন্ধে পুজোটা দিয়ে দিলাম। ঠান্ডা পড়েছে তো ওই জন্য খুব বেশি একটা রাত করি না, তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দেই। এরপর যদি বেশি রাত করি তখন না আমার আলসেমি লাগবে, আর পুজো দিতে ইচ্ছে করবে না, তখন আমার শীত লাগবে। আজকে দুপুরবেলা সুইটিও আমাদের বাড়িতে ভাত খেয়েছিল, তারপর অর্জুন আর সুইটিকে একসাথে অর্জুনের বাবা আঁকার ক্লাসে দিয়ে এসছে।
সাতটা কুড়ি বাজে, ছেলে মেয়ে দুজনেই পড়তে চলে গেল। অর্জুনের পড়া ছিল সাড়ে ছটায়, ওই ছটা পনেরোর দিকে অর্জুন বের হলো আঁকার ক্লাস থেকে এসে আবার পড়তে গেল। কৃপা আসলো কটার দিকে, কৃপা হ্যাঁ কৃপা ওই সময় আসলো, সাড়ে ছটার দিকে এসছে। কৃপা এসে এই আবার এখন বের হলো একটু আগে। কৃপা তো আসবে সেই রাতের বেলা দশটার সময় আসবে। আমি এখন অর্জুনকে আনতে যাব, অর্জুনের ছুটি হবে সাড়ে আটটার সময়, তাড়াতাড়ি নিয়ে আসবো। ঠান্ডা পড়েছে তো ওই নটা দশটা বাজলে না খুব অসুবিধা হয়। ওই সাড়ে আটটায় ছুটি হবে, বাড়িতে আসতে আসতে ঠিক নটা পনেরো বাজবে। আমি এখন বেরোচ্ছি, পুরো প্যাকিং হয়ে বেরোচ্ছি। দেখো সোয়েটার চাদর সব চাপা দিয়ে আজকে বের হবো। এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে। কেউ যদি একটু অর্জুনকে নিয়ে আসতো পড়ার ওখান থেকে, তাকে না আমি গরম গরম মাংস ভাত রান্না করে খাওয়াতাম। এর থেকে আমাকে এখন যদি কেউ বলে যে মাংস ভাত রান্না করো, আমি সেটা রান্না করতে পারবো, কিন্তু আমার বাইরে বেরোতে ইচ্ছে করছে না একদমই। কি ঠান্ডা লাগছে, হেভি ঠান্ডা লাগছে।
অনেকক্ষণ ধরেই হাঁটছি কিন্তু হাত পা কিছুই গরম হচ্ছে না, হাতের তালু কি ঠান্ডা। আর এটার মধ্যে আছে আমার জুতো, জুতো ছিঁড়ে গিয়েছিল সেটা ঠিক করালাম। তারপর মিষ্টির দোকানে গেলাম, ঠাকুরের জন্য মিষ্টি নিলাম। আর কেকের দোকানে গেলাম, অর্জুনের জন্য কেক নিয়েছে। ওই অর্জুন যখন স্কুলে যাবে সেই সময় ওকে কেক দিতে হয়, তো ওই কেকগুলোই কিনলাম।
আমি তো হাঁটি হাঁটি পা পা করে চলে এসেছি। ছেলে তো হাঁটতে চাইবে না, ছেলে তো বলবে ভ্যান নাও, টোটো নাও। সেটাই ভাবছি কি করব। আমাদের ওদিকটাতে তো ভ্যান টোটো এখান থেকে যেতে চায় না।
আমি আর অর্জুন হেঁটে হেঁটেই বাড়িতে চলে এসেছি। এখন সাড়ে নটা বাজে, নটা পনেরোর সময় বাড়িতে ঢুকলাম। অর্জুনেরও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। এটা গরম জল, আমি তো এখন গরম জল খাই। অর্জুনকেও একটু দিলাম, আমিও একটু নিলাম। একটা মিষ্টি পাউরুটি নিয়ে এসেছি, না পাউরুটি না, বন রুটি বলে না, গোল মিষ্টি রুটিগুলো, সেগুলো নিয়ে এসেছি। তো আমি আর অর্জুন এখন সেটা খাবো, খিদে পেয়েছে দুজনেরই।
খুললো খুললো তাড়াতাড়ি।
হুম,
মামার ব্রেড খুলছে এখন।
ও খুলতে পারছি না, দাঁড়া, আমার হাতে একদমই জোর নেই, আমি না কোনো কিছু ছিটতেও পারি না।
খোলো, পাওয়ার নেই, শক্তি শেষ, আর ধরতেও পারে না।
দে আমাকে একটু দে। ঐশী তুমি কি খাবে?
হুম,
তুমি তো কিছুই খাও না। খাবে তুমি একটু? একটু খাও, খাও একটু।
বার্গার বার্গার বার্গার
না,
বার্গার বার্গার।
আমি সেদিন ওকে বলি তুমি কি ভাত খাবে? বলে না, আমি তোমার কাছে ভাত খাবো না, আমি মার কাছে ভাত খাবো।
তো আনতে কি বার্গার? হুম।
এখন মনে হয় রাত সাড়ে দশটা এগারোটা বাজে। আমরা সবাই ডিনার করে এই তো উপরের ঘরে চলে এসেছি। আর আমার বর রাতের বেলা আসার সময় দুই আটি দেখো লাল শাক আর দুই আটি বেতর শাক নিয়ে এসছে। এটা নাকি বেতর শাক, আমি জানি না এটা বেতর শাক না মেথি শাক, আমি চিনি না, বুঝতে পারছি না। তো যাই হোক, এই চার আটি শাক দেখে তো আমার মাথা গরম হয়ে গেছে। এই শাকগুলো এখন কারো বাঁচতে ইচ্ছে করে এই ঠান্ডার মধ্যে। ভাবছিলাম তাড়াতাড়ি কাজকর্ম সেরে আমি শুয়ে পড়বো, আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে। কিন্তু এই চার আটি শাক দেখে আমার মাথা ঘুরে গেছে। তাড়াতাড়ি করে এগুলো সব ছাড়িয়ে রাখছি যাতে কালকে ঝটপট করে রান্নাটা করতে পারি। এগুলো করতে তো অনেক সময় লাগে। কম্বলের মধ্যে ঢুকে তারপরে একটা পুরনো নাইটি পেতে তার উপরে এই দেখো শাকের থালা রেখে তারপরে শাকগুলো বেছে বুছে নিচ্ছি। আমি এইভাবে কখনো সবজি কাটি না, কিন্তু আজকে ঠান্ডার জ্বালায় আমার আর নিচে বসতে ইচ্ছে করলো না। ভাবলাম কম্বলের মধ্যে ঢুকেই এই কাজটা করি। তো যাই হোক বন্ধুরা, এখন ব্লগটা শেষ করে দেব। তোমাদের সাথে আবার আগামীকাল দেখা হবে। এই ঠান্ডার মধ্যে এত রাতে শাক বাছাবাছি করতে ভালো লাগে বলো তো? রোদের মধ্যে বসে এইসব কাজ করতে মজা লাগে। যাই হোক, কিছুই করার নেই, আমার কাজ তো আমাকেই করতে হবে, তাই না?